আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল হুমকি দিল লেবাননকে, বড় হামলার ভয়ঙ্কর সংঘাত আশঙ্কা। যুদ্ধবিরতির মধ্যে গাজা ভাঙচুর, ইসরায়েলে হামলা অব্যাহত। ইরান জানালো, ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো আরও শক্তিশালীভাবে তৈরি হবে। পাকিস্তান সীমান্তে ভারতীয় মহড়া, ত্রিশ হাজার সেনাসহ ত্রিশূল মহড়া শুরু। গাজায় নিরাপত্তা নিশ্চিত করতে ইস্তাম্বুলে আসছে কাতার, সৌদি আরব, জর্ডান ও আরও দেশ। সাংবাদিকদের চুপ করালে সবার কণ্ঠ থেমে যায়, জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা। ক্রেমলিন বলল, এখন ট্রাম্প পুতিনের জরুরি বৈঠক দরকার নেই। এবং দারফুরের এলফাশার শহরে আরএসএফ এর নৃশংসতা, পঁয়ষট্টি হাজার মানুষ পালিয়েছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল হুমকি দিল লেবাননকে, বড় হামলার ভয়ঙ্কর সংঘাত আশঙ্কা। লেবাননের দক্ষিণাঞ্চলকে লক্ষ্য করে শক্তিশালী হুমকি দিয়েছেন ইসরায়েল। হিজবুল্লাহ বিরুদ্ধে ব্যাপক হামলা চালানো হতে পারে বলে সতর্ক করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তার অভিযোগ, হিজবুল্লাহ আবারও নিজেদের সংগঠিত করার চেষ্টা করছে এবং লেবাননের সরকার এ বিষয়ে অবহেলা করছে। রোববার দোসরা নভেম্বর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, হিজবুল্লাহ আগুন নিয়ে খেলছে, আর এতে লেবাননের প্রেসিডেন্টও জড়িত। লেবাননের সরকার প্রতিশ্রুতি দিয়েছিল তারা হিজবুল্লাহকে নিরস্ত্র করবে ও সীমান্ত থেকে সরাবে। একথা অবশ্যই রাখতে হবে, তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এবং হামলা জোরদার করা হবে। আমরা আমাদের উত্তরাঞ্চলে কোনো হুমকি সহ্য করব না। এর আগে শনিবার ইসরায়েলে হামলায় লেবাননের চারজন নিহত হন। এরপরই হুমকি আসে। হিজবুল্লাহ দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে সংহতি দেখিয়ে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় বিক্ষিপ্ত হামলা শুরু করে। দুই হাজার চব্বিশ সালে মাঝামাঝি সময়ে পরিস্থিতি পূর্ণযুদ্ধে পরিণত হয়। ওই সময় ইসরায়েল হিজবুল্লাহ সাবেক প্রধান নেতা হাসান নাসরুল্লাহ সহ বেশিরভাগ নেতাকে হত্যা করে। এই হামলায় বহু বেসামরিক মানুষও প্রাণ হারান। গত বছর নভেম্বরে হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়, তবু লেবাননে বিভিন্ন জায়গায় হিজবুল্লাহ হামলা চলছিল। এছাড়া গত সপ্তাহে ইসরায়েলি সেনারা অনুপ্রবেশ করে এক বাড়িতে হামলা চালিয়ে এক সরকারি কর্মচারীকে হত্যা করে। এরপর লেবাননের প্রেসিডেন্ট সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে যাতে ভবিষ্যতে কোনোভাবে ইসরায়েলি সেনারা লেবাননে প্রবেশ করতে না পারে। যুদ্ধবিরতির মধ্যে গাজা ভাঙচুর, ইসরায়েলে হামলা অব্যাহত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও মানবিক ত্রাণ পৌঁছানোতে বাধা দিচ্ছে ইসরায়েল। গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত মাসে চুক্তি কার্যকর হওয়ার পর যুদ্ধবিরতির অংশ হিসেবে অনুমোদিত ত্রাণের মাত্র একটি অংশই ফিলিস্তিনি ভূখণ্ডে প্রবেশ করতে পেরেছে। শনিবার দোসরা নভেম্বর গাজা সরকারি মিডিয়া অফিসে জানায়, দশ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত মাত্র তিন হাজার দুইশো তিনটি বাণিজ্যিক ও মানবিক সহায়তা বহনকারী ট্রাক গাজায় প্রবেশ করেছে। এটি গড়ে প্রতিদিন মাত্র একশো পঁয়তাল্লিশটি ট্রাক। চুক্তি অনুযায়ী গাজায় প্রতিদিন ছয়শো ট্রাক ত্রাণ পৌঁছানোর কথা ছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, ত্রাণ ও বাণিজ্যিক ট্রাক প্রবেশে ইসরায়েলি বাহিনীর বাধা পুরোপুরি নিন্দনীয়। তারা চব্বিশ লাখেরও বেশি মানুষকে মানবিক সংকটে ঠেলে দিচ্ছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অন্যান্য মধ্যস্থতাকারীদের প্রতি আহ্বান জানানো হয়েছে যে গাজায় কোনো বিধিনিষেধ ছাড়া মানবিক সহায়তা পৌঁছানোর জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করার। আর যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে মানুষ খাদ্য, পানীয়, ওষুধ ও অন্যান্য গুরুত্বপূর্ণ সরবরাহের জন্য কষ্ট পাচ্ছে। আর দুই বছরে বোমা হামলায় অধিকাংশ বাড়িঘর ধ্বংস হয়ে যাওয়ায় অনেক পরিবার পর্যাপ্ত আশ্রয়ের অভাবে রয়েছে। আর জাতিসংঘের প্রধান আন্তোনিও গুতেরেসের একজন মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েলি কর্তৃপক্ষের নির্দেশিত রুট পরিবর্তনের কারণে সাহায্য কার্যক্রম সীমিত হয়েছে। এরই মধ্যে ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজার বিভিন্ন এলাকায় হামলা চালাচ্ছে। শনিবার ইসরায়েলের যুদ্ধবিমান কামান ও ট্যাঙ্কগুলো গাজার দক্ষিণে খান ইউনুস এলাকায় গোলাবর্ষণ করে এবং উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে পূর্বে আবাসিক ভবন ধ্বংস করে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে কমপক্ষে দুইশো বাইশ জন ফিলিস্তিনি নিহত এবং পাঁচশো চুরানব্বই জন আহত হয়েছেন। ইরান জানালো, ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো আরও শক্তিশালীভাবে তৈরি হবে। ইরান তাদের ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলোকে আরও শক্তিশালীভাবে পুনর্নির্মাণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার দোসরা নভেম্বর তিনি রাষ্ট্রীয় গণমাধ্যমকে এই হুঁশিয়ারি দেন। একই সঙ্গে তিনি বলেন, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বা আইএইও পরিদর্শনের সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে দেখা করার সময় পেজেশকিয়ান বলেন, পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে আমাদের দমিয়ে রাখা যাবে না, আমরা সেগুলো নতুন করে আরও শক্তিশালীভাবে গড়ে তুলতে পারব। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, যদি তেহরান ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পুনরায় চালু করার চেষ্টা করে তবে তিনি সেসব স্থাপনাগুলোতে নতুন করে হামলার নির্দেশ দেবেন। জুন মাসে ইরানে বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। ওয়াশিংটনের দাবি ছিল এসব স্থাপনাগুলো পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাব্য কর্মসূচির অংশ। তবে তেহরান সবসময় বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। পাকিস্তান সীমান্তে ভারতীয় মহড়া, ত্রিশ হাজার সেনাসহ ত্রিশূল মহড়া শুরু। ভারতের পশ্চিমাঞ্চলে মরুভূমিতে ত্রিশে অক্টোবর থেকে শুরু হয়েছে বৃহৎ ধরনের যৌথ সামরিক মহড়া ত্রিশূল, যা অপারেশন সিন্দুরের পর প্রথমবারের মতো হচ্ছে। রাজস্থানে পশ্চিম মরুভূমি থেকে কচ্ছ ও সার্ট্রিক পর্যন্ত বিস্তৃত এই মহড়া চলবে তেরোই নভেম্বর পর্যন্ত। The Times of ইন্ডিয়ার উদ্ধৃত প্রতিবেদনে বলা হয়েছে, এই মহড়ায় প্রায় ত্রিশ হাজার প্রতিরক্ষা কর্মী অংশ নিচ্ছেন। এটিকে ইতিহাসের বড় যৌথ সামরিক মহড়াগুলোর মধ্যে গণ্য করা হচ্ছে। ভারতীয় নৌবাহিনী বিশ থেকে পঁচিশটি যুদ্ধজাহাজ এবং বিমান বাহিনী প্রায় চল্লিশটি যুদ্ধবিমান মোতায়েন করেছে। সঙ্গে রয়েছে উপকূলরক্ষী বাহিনী, সীমান্তরক্ষী বাহিনী ও অন্যান্য কেন্দ্রীয় সংস্থাও। একজন সেনা কর্মকর্তা জানিয়েছেন, ত্রিশূল মহড়ার লক্ষ্য ছিল স্থল, আকাশ, মহাকাশ ও ড্রোন ভিত্তিক নজরদারি ব্যবস্থাকে একীভূত করা। একীভূত অভিযান, গভীর আক্রমণ ও বহুমাত্রিক যুদ্ধ কৌশল এখনও পরীক্ষা করা হচ্ছে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম অপারেশন এবং ড্রোন বিধ্বংসী ব্যবস্থাগুলোকে যাচাই দক্ষতা যাচাই। মহড়ার অংশ হিসেবে সেনাবাহিনী কিছু নতুন দেশীয় উচ্চ প্রযুক্তি অস্ত্র উপকরণও পরীক্ষা করবে। তাদের মধ্যে রয়েছে T ninety S O Arjun tank, howitzer বন্দুক, অ্যাপাচি আক্রমণ হেলিকপ্টার এবং ভারী লিফট হেলিকপ্টার। এছাড়া ড্রোন বিরোধী ব্যবস্থা, যোগাযোগ বিকৃতি, কমিউনিকেশন জ্যামিং এবং স্বয়ংক্রিয় স্পেকট্রাম নজরদারি প্রযুক্তি ও মূল্যায়নের কাজ চলছে। মহড়ার অংশ হিসেবে সেনাবাহিনী সুদর্শন কর্পস নামে একটি সরবরাহ কৌশল চালু করেছে, যার নামকরণ করা হয়েছে সুদর্শন ক্ষমতা। এটি ভারতের সামরিক উদ্ভাবন ও স্বনির্ভরতার দিকটিকে সামনে নিয়ে আসে। গাজায় নিরাপত্তা নিশ্চিত করতে ইস্তাম্বুলে আসছে কাতার, সৌদি আরব, জর্ডান ও আরও দেশ। তুরস্ক গাজা উপত্যকার নিরাপত্তা ও প্রশাসন নিশ্চিত করার উদ্যোগে ছয় দেশের বৈঠক আয়োজন করতে যাচ্ছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শিগগিরই এই বৈঠকের আয়োজন করবেন। আশা করা হচ্ছে বৈঠকটি সোমবার ইস্তাম্বুলে অনুষ্ঠিত হবে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী বৈঠকে অংশ নেবে কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, পাকিস্তান ও ইন্দোনেশিয়া। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে জোর দেবেন কিভাবে মুসলিম দেশগুলো একত্র হয়ে গাজার দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারে। চলতি বছরের সেপ্টেম্বরে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছিল এই দেশগুলো। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তির অনেক বিষয়, যেমন হামাসের নিরস্ত্রীকরণ ও ইসরায়েলের সৈন্য প্রত্যাহার, এখনও অমীমাংসিত। বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলের উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের শক্ত অবস্থান গ্রহণের বিষয়ে আলোচনার পরিকল্পনা করছেন। এছাড়া গাজায় মানবিক সহায়তা কতটা অপর্যাপ্ত এবং ইসরায়েলি বিষয়ে তার প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে, তাও বৈঠকে স্মরণ করানো হবে। গাজার যুদ্ধ চলাকালে তুরস্ক ইসরায়েলের সম্পর্ক তলানিতে নেমেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের হামলার তীব্র সমালোচনা করেছেন। তুরস্ক হামাসকে ট্রাম্পের শান্তি পরিকল্পনায় রাজি করানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক বাহিনীতে অংশ নেওয়ারও আগ্রহ প্রকাশ করেছে। তবে গত সোমবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ শেষের পর গাজায় তুর্কি সশস্ত্র বাহিনীর উপস্থিতি ইসরায়েল কোনোভাবেই মেনে নেবে না। সাংবাদিকদের চুপ করালে সবার কণ্ঠ থেমে যায়, জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসও বলেছেন, যখন সাংবাদিকদের চুপ করানো হয় তখন সবার কণ্ঠ থেমে যায়। রবিবার দোসরা নভেম্বর সাংবাদিকদের উপর সংগঠিত অপরাধের দায়মুক্ত অবসানের আন্তর্জাতিক দিবস উপলক্ষে তিনি এই মন্তব্য করেন। গুতেরেস বলেন, সত্য অনুসন্ধানের পথে সাংবাদিকরা যেসব ঝুঁকি নিচ্ছেন তা ক্রমেই বাড়ছে। তারা মৌখিক নির্যাতন, আইনগত হুমকি, শারীরিক হামলা, কারাবাস নির্যাতন, এমনকি মৃত্যুর মুখোমুখি হচ্ছেন। তিনি বিশ্বব্যাপী সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে বলেন, চলুন একসঙ্গে দাঁড়াই, সাংবাদিকতার স্বাধীনতার জন্য লড়াই করি এবং দায়বদ্ধতার দাবি জানাই। যারা ক্ষমতার সামনে সত্য বলছেন তারা যেন ভয় ছাড়া তা করতে পারেন।
জাতিসংঘ মহাসচিব আরও বলেন, সাংবাদিকরা গণতন্ত্রের রক্ষক। তাদের কণ্ঠ স্তব্ধ হলে সাধারণ মানুষের কণ্ঠ স্তব্ধ হয়ে যায়। প্রতিবছর দোসরা নভেম্বর জাতিসংঘ সাংবাদিকদের ওপর সংগঠিত অপরাধের দায়মুক্ত অবসানে আন্তর্জাতিক দিবস পালন করে। এই দিবসের উদ্দেশ্য হল সাংবাদিকদের নিরাপত্তা, স্বাধীনতা ও ন্যায় বিচার নিশ্চিত করা। ক্রেমলিন বলল, এখন ট্রাম্প পুতিনের জরুরি বৈঠক দরকার নেই। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, এই মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে কোনো জরুরি বৈঠকের প্রয়োজন নেই। পেসকভ বলেন, ট্রাম্প পুতিন বৈঠক সম্ভবত কল্পনায় আছে, কিন্তু বর্তমানে এর প্রয়োজন নেই। আমাদের এখন ইউক্রেন যুদ্ধের সমাধানের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। এছাড়া পেসকভ ভেনেজুয়েলার পরিস্থিতি নিয়েও মন্তব্য করেছেন। তিনি বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো তার দেশের উপর মার্কিন হুমকির প্রেক্ষিতে রাশিয়ার কাছে ক্ষেপণাস্ত্র, রাডার ও বিমান সরবরাহ চেয়ে অনুরোধ পাঠিয়েছেন। এর আগে মার্কিন প্রশাসন ভেনেজুয়েলায় সামরিক হামলার পরিকল্পনার খবর ছড়িয়েছিল। পরে ট্রাম্প বিষয়টি অস্বীকার করেন এবং বলেন তিনি ভেনেজুয়েলা আক্রমণ করছেন না। তবে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাতই অক্টোবর ট্রাম্প ভেনেজুয়েলার সাথে কূটনৈতিক সমঝোতা বন্ধের নির্দেশ দেন। এছাড়া পনেরোই অক্টোবর ট্রাম্প প্রকাশ্যে জানান, তিনি সিআইএকে ভেনেজুয়েলার ধ্বংসাত্মক অভিযান অনুমোদন দিয়েছে। ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদক ও চোরাচালানের অভিযোগ আনা হয়েছে এবং ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্র দশ বারেরও বেশি হামলা চালিয়েছে। এতে নিহত হয়েছেন চল্লিশের বেশি মানুষ। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলা রাশিয়া চীনের দিকে অস্ত্র সহায়তার জন্য ঝুঁকছে। একুশে অক্টোবর রাশিয়ান স্টেট ডুমা ভেনেজুয়েলা রাশিয়ার মধ্যে অংশীদারত্ব চুক্তি অনুমোদন করেছে। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের জোরপূর্বক চাপের কারণে এই অনুমোদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দারফুরের এল ফাশার শহরে আরএসএফ এর নৃশংসতা, পঁয়ষট্টি হাজার মানুষ পালিয়েছে। সুদানের দারফুর অঞ্চলে এল ফাশার শহরে প্যারামিলিটারি বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ এর নৃশংসতা চালাচ্ছে। বেঁচে আসা মানুষদের বর্ণনা অনুযায়ী তারা মা বাবার সামনে সন্তানদের হত্যা করেছে। অনেক আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং অনেক বাবা মা এখনও জানেন না তাদের সন্তান বেঁচে আছেন নাকি মারা গেছেন। জারা নামে এক মা এল ফাশার থেকে পালিয়ে নিকটস্থ তাওইলা শহরে এসেছেন। তার ছেলেকে আরএসএফ তুলে নিয়ে গেছে। তিনি বলেন, আমি জানি না আমার ছেলে মোহাম্মদ বেঁচে আছে নাকি মারা গেছে। তার সব ছেলেদের সঙ্গে নিয়ে গেছে। গার্নি শহরের কাছে আসার পর আমার ষোলো বিশ বছর বয়সী ছেলেকে আটক করে। আমার বিশ বছর বয়সী ছেলেকে তারা ছাড়েনি, তাকে নিয়ে গেছে। অ্যাডাম নামে আরেক ব্যক্তি জানিয়েছেন, তার সতেরো একুশ বছর বয়সী ছেলেকে তার চোখের সামনে হত্যা করা হয়। তিনি বলেন, আমার ছেলেরা নাকি সেনাবাহিনীর হয়ে লড়াই করেছে। এ অভিযোগ করে আমার সামনে তাদের লাঠি দিয়ে মারধর করা হয়। গার্নি শহরে এসে আবার আমাকে আটক করে। আমার জামায় ছেলেদের রক্ত লেগেছিল। তারপর কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদের পর আমাকে ছেড়ে দেওয়া হয়। গত সপ্তাহে আরএসএফ এল ফাশার শহর দখল করে। তারপর অন্তত পঁয়ষট্টি হাজার মানুষ পালিয়ে গেছে। দখলের আগে শহরে দুই লাখ ষাট হাজার মানুষ বসবাস করতেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।